আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমাদের Team Horror ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যাদের হার্টের দুর্বল আছে তারা দয়া করে আমাদের ভিডিওটা দেখবেন না, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে দেখবেন। ধন্যবাদ।
Bye bye.
অনেকদিন পর তোর সাথে তো দেখা, চল একটা কাস্টম খেলি, খেলবি?
আমি তো খেল দিয়েছি, চল একটা খেলি।
তো চল সামনে যে ওয়াইফাই কানেক্ট করি, একটা কাস্টম খেলি। আচ্ছা
আচ্ছা, তুই যে আমার সাথে কাস্টম খেলতে চাস, তুই আমার সাথে পারবি? কত ম্যাচ হারলি আগে?
হ্যাঁ, কত ম্যাচ হাসি দেখেছি আগে তো আমি পাঁচলাম না সেজন্য আসছি, এখন তো আমি প্রো প্লেয়ার হয়েছি, এখন আমার সাথে খেলবি?
আচ্ছা চল, সমস্যা কি, চল খেলি।
হ্যাঁ চল, মোবাইলে কাস্টম অন কর, তারপরে দেখ মনে হলো কায় কায় জিতে কায় কাক মারে। খেলবি আমার সাথে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যাই চাংলায় যাই, চাংলায় যাই একটা কাস্টম খেলি তোর সাথে। না পারলে কিন্তু আর কোনোদিন আমার সাথে কাস্টম খেলতে চাবি না, বুঝছিস?
আচ্ছা হোক, আগে খেলি কাস্টমটা, তারপরে দেখা যাবে এলা কে কারে মারে আর কে কে পায় কি পায় না, তারপরে দেখা যাবে। আগে
আচ্ছা ভাই, এত চাপ আমরা দরকার নেই, চল না রে ভাই।
তারপর আমরা চল আজ খেলবো আজকে, আয় আয়।
আচ্ছা আচ্ছা চল, আয়।
খুব যেমন পাস না, এতদিন হারাইছিস না, আয় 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 বস সাথে দিন চল আয়, বানবা লাগছে না, দাঁড়াও দাঁড়াও, গুলুস টুলুস নাই, এমনি বানাও, খেলা শুরু করি দে।
এ খুব না, চল চল চল, বানাও চল, বানাও বানাও একটা একটা গুলো চলো, একটা একটা গুলো চলো দিস. তাই আমি পাই, তাই এমনি পাই, বুঝিস না? হলে সারা বানা আমার আজকে।
হ্যাঁ আয় আয় আজকে
আচ্ছা লাগাও, কাস্টমার লাগাও,
খুব পাস না, আজকে দেখা যাবে, আয় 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 আজকে
আজকে হবে। তেল মারবো আজকে তোর রে,
মারবো, দেখা যাবে কে কায় মারে। আয়,
লাগাও আজকে তো স্যার দি ফ্রি ফায়ার। নেট খারাপ দে রে, হ্যাঁ
নেট খারাপ দেয় না পারলে নেট খারাপ দেয়। আয় আজকে, আয় আজকে।
ওয়ান শট করবো, ওয়ান শট আহি, বডি শট তো হানা আহি। পাঁচ খুব পাইস না, খুব পাইস, তেল আছে মারা কথা। কত কষ্ট ভালো তো সব লাগে না রেল দিয়ে। আবার
ও এলা সাত রাউন্ড বাকি আছে, সাত রাউন্ড।
সাদা তো আর খাওয়া রে ভাই।
একবার মারিয়ে খুব শিখেছি কিনা, খুব শিখে শিখে আয় এবার জিরোতে দেখা যাবে।
হুম তার পায়ে তাই জিরোতে খাওয়া দিয়ে ভাই, বুঝিস না? তুই তো জিরোতে খাবে এটা নিশ্চিত রে ভাই।
আয় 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 আজকে,
কি ভালো কথা কনছি। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সাল থেকে থুকু চব্বিশ সাল থেকে আমি গেম খেলাই।
আয় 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 আয়।
ওয়ান শট দে দে এ দেখ খুব পাইবে, খুব লাগবে বুটি। ওয়ান শট, একটা শট খেয়েছিস, একটা শট, একটা শট। দেখ দেখ, কোথায় নেই, খুব পাইবে, খুব পাই।
হয়েছে হয়েছে।
তাহলে তুই থাক, হ্যাঁ আমার একটু ওই যে এই দেখ এক
কাস্টমার অনেক হারাইছিস আমার না, আমার কাস্টমার হারায়া আমার প্রতিদিনে হারাস না, আজকে আমি তো দিনতে তারা দেখাবো। তারা না হারাইছস কাস্টমার হারাইছ এখন থেকে। এখন এখন উপরে যে গেম খেলিস, আমাকে হারার খুব শখ না, খুব প্রতিদিন হারাইছস, এখন এখানেই থাক তুই, হ্যাঁ এখানেই থাক, এখন থেকে আর হারাইতে আসছ না। আহ অনেকদিন পর আবার গেম খেলো একাই একাই, আহ ভালো লাগছে না। না গেম খেলে একাই একাই কি আর নাই তো কি করবো, ভালো লাগে না একাই একাই গেম খেলি, ভালোই লাগে না একাই একাই গেম খেলি। ভাই বাঁচাও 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 ভাই বাঁচাও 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 বাঁচাও।
আমি তোরে কাস্টমে হারাইছি দেখি তুই আমারে মাইরা ফেলছস, তোরে আজকে মাইরা ফেলামু।
হ্যালো বাঁচাও, হেল্প মি, হেল্প মি, বাঁচাও।
আজ থেকে আমি মুক্ত।